রবিবার ছুটির দিন হওয়ার কারণে রাস্তাঘাটে যানবাহন চলাচল ছিল এমনিতেই কম। তবে অন্যান্য দিনের মতোই খোলা ছিল রাজধানীর প্রধান দুই বাজার মহারাজগঞ্জ বাজার ও বটতলা বাজার সহ অন্যান্য বাজারগুলি। ছোটখাটো দোকানপাটও ছিল খোলা। এদিন সকালে মেলার মাঠ এলাকায় বন্ধ সফল করার জন্য কিছুটা চেষ্টা চালায় সিপিএম সমর্থকরা। থামিয়ে দেওয়া হয় বেশ কিছু যানবাহনও। তবে রাজধানীর অন্যান্য জায়গায় স্বাভাবিকভাবেই চলাচল করেছে যানবাহন। শোনা যাক বামফ্রন্টের ডাকা বন্ধ নিয়ে কি জানালেন রাজধানীর সাধারণ মানুষ।
হ্যাঁ, কি করুম, ফেটে দিয়ে বেরিয়েছি। এমনি তো দেশে অভাব।
ধর্মঘটটা কেমন মানতেছে মানুষ?
মোটামুটি।
মানতেছে?
মোটামুটি, কারণ লোক তো অন্য দিনে আজগা অনেক কম, মোটামুটি মানতাছে।
অফিস তো খোলা দেখা যাইতেছে। আর এমনি তো রবিবার দিন আজকা, রবিবার তো প্রায় সবই বন্ধ থাকে। রবিবার তো অফিস কাছে বন্ধ, দোকান বারো বড় বড় দোকান বারো বন্ধ থাকে, গাড়িগুলো কম থাকে।
কাজ করতে কোনো সমস্যা হইতাছে না?
না, কোনো ওষুধ হইতেছে না।
বন্ধ ঘিরে বড় ধরনের কোনো অশান্তির খবর নেই। তবে সিপিএম এর শক্ত ঘাঁটি বলে পরিচিত অল্প কিছু জায়গায় তুলনামূলক প্রভাব ছিল একটু বেশি। যদিও বন্ধের সমর্থনে রাস্তায় দেখা যায়নি বাম কর্মীদের। বামফ্রন্টের ডাকা 12 ঘন্টার বন্ধকে ব্যর্থ বলে দাবি করেছে বিজেপি সরকার। দাবি আর পাল্টা দাবির মধ্যেই আজ সম্পন্ন করা হয়েছে নিহত বাম নেতা বাদল শীলের শেষকৃত্য। Bureau report, News Now.